হ্যালো ভিউয়ার্স, সালামু আলাইকুম। আমরা ফেসবুকে ভিডিও ছাড়ি, রিলস ছাড়ি, কিন্তু আমাদের ফলো বাড়তেছে না, কিচ্ছু হইতেছে না, আমাদের ফলো বাড়ে না, লাইক বাড়ে না, আমরা কিছু করতে পারতেছি না। তা আমরা ফলো বাড়াবো এবং ভিডিও ভাইরাল করব, এরকম আমরা একটা পদ্ধতি নিয়ে এসেছি। আপনার ভিডিও ছাড়ার সাথে সাথে ভাই এক কে দুই কে ভিউ হবে এবং ফলোয়ার হবে এক কে দুই কে ছাড়ার সাথে সাথে। আমরা কিভাবে করব এটা দেখাতেছি। আমরা একটা ভিডিও ছাড়বো, যেই ভিডিও ছাড়ার সাথে সাথে আমাদের ফলোয়ার এবং ভিউ এগুলো সব বাড়বে। আমি দেখ কন্টিনিউ করে দেখাতেছি যে কিভাবে ছাড়লে ফলোয়ার ভিউ বাড়বে। প্রথমত আপনার কিছু কিছু গ্রুপে, হ্যাঁ কিছু কিছু গ্রুপে আমরা লিখব ফলোয়ার, যে ফলোয়ার গ্রুপ, এই ফলোয়ার টু ফলোয়ার, এই যে গ্রুপ দেখেন, এই মেম্বার দেখে নেবেন, তারপর পোস্ট করবেন। এখানে যারা আছে সব ফলোয়ার, আগে যেটা পছন্দ হয় এটা হবে না, যে ফলোয়ার গ্রুপে আগে আপনি দেখে নেবেন কোন কোন গ্রুপে কত ই আছে, মেম্বার আছে, যেটা বেশি মেম্বার হবে ওইটা আপনি জয়েন করবেন। জয়েন করার পরে ওই জায়গায় ভিউ পোস্ট করবেন, করার সাথে সাথে এই জায়গায় আপনার দিলে ফলো বেড়ে যাবে। আমি একটু এখন একটা ভিডিও ছেড়ে দেখাতেছি যে যে আমি এটা আজকে খুলেছি, এর ভিতরে একান্নটি ফলোয়ার এবং উনিশটি ভিউ পড়ে গেছে। এখন একটি শর্ট রিলস ছেড়ে দেখাতেছি।
लबों पे नाम है।
আমরা এই ভিডিওটার ভিতরে টাইটেল ভালো করে, যে রিলস ভাইরাল এগুলো ভালো করে সাজাবো। সাজানোর পরে আমাদের এগুলো দিয়ে রিলসটা ভাইরাল করতে হবে, নাইলে তো হবে না। আমাদের ভাইরাল করা কীরকম ভাইরাল করতে হবে এটা সব কিছু ই করতে হবে। করার পরে নিচে যাব আমরা, নিচে যাবার পরে এই জায়গায় শেয়ার গ্রুপ, এখানে কোন গ্রুপটা আছে গ্রুপটা শেয়ার করতে হবে, সেই গ্রুপটা শেয়ার করতে হবে। করার পরে যেটা বেশি ভিউ ওইটা দিতে হবে, যেটা বেশি ভিউ ওইটা দিয়ে অ্যাডজাস্ট করে নিতে হবে, যেটা বেশি ভিউ। এই দেখেন গ্রুপগুলো অ্যাড করে দিছি, এই গ্রুপের সাথে অ্যাড করার পরে আমি এই ডাউনলোড করে দিলাম। যদি আপনারা ভিউ বাড়াতে চান, ছাড়ার সাথে সাথে লাইক টু লাইক ফলো আইসে পড়ছে। যদি আপনারা বাড়াইতে চান তাহলে চ্যানেলটা ভালো হলে লাইক করে এবং একটা ফলো একটি লাইক দিয়ে দিবেন।